কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক বেলা করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, মানে শুরু করছি আর কি। Welcome to our YouTube channel Arpita daily vlog. Asansol থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা ভ্লগ শুরু করে দিয়েছি। আজ হচ্ছে শনিবার, আজকে সন্ধ্যাবেলায় ধনতেরাস লাগছে, আজ আর কাল দুদিন হয়তো ধনতেরাস থাকবে। তো যাই হোক চলো, <clears throat> এখন রেডি হয়ে পরে বুবলার স্কুলে যাচ্ছি। বুবলা সকালে আজকে একা স্কুল গেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আজ একটু স্কুলে মিটিং আছে তো সেই কারণে। আর দেখো মাধবীলতা ফুলগুলো এইভাবে কানে লাগালে কত সুন্দর লাগবে। তো চলো স্কুল থেকে আসি, তারপর কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পাশে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে সরে যায় উঠোনের কোণে।
তড়ি ধরি বুবলার স্কুল থেকে এলাম, তাও নাই করে 9টা তো বেজেই গেল। এসে দেখছি বউ বাসন ধুচ্ছে। ওটাই খুব চিন্তার মধ্যে ছিলাম যে আমি আসার পরে বউ বাসন ধুয়ে চলে যাবে, কাজ করে চলে যাবে নাকি, কারণ আজকে ওপরটা মুছাবো, যেহেতু আজকে ধনতেরাস, তো আজকে ওপর থেকে নিচ সমস্ত কিছু পরিষ্কার করবো। কালকের ব্লগে তো তোমরা দেখেই নিয়েছো, নিচে ঘরগুলো সব ঝাড়াঝুড়ি করে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওপরটা এরকম ঝাড়াঝুড়িও করে আমি সকালবেলা তারপরেই স্কুলে গেছিলাম। তো যাই হোক, এসে দেখলাম যে না, ও এখন কিছুই করেনি, কারণ ও আজকে আমাদের বাড়িতে লেটে এসেছে কয়েক ঘরে করে তারপর। তো ভালোই হলো, ওপর টোপর একদম সমস্ত কিছু মুছে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেল। ধুইনি মানে মুছা ঝাড়া হয়ে গেল, নিচে ঘরও হয়ে গেছে। তারপর কয়েকটা কাচাকুচি ছিল, তো সেগুলো আজকে আর আমি দিলাম না, কারণ কালকে রোববার, তো কালকে কাচবে। আর ওপর যেদিনকে মোছা টোছা করে সেদিন আর কাচাকুচি দিই না। তো আমি কেচে নিলাম, যেহেতু ওপরে চাদর টাদরগুলো পাতা ছিল, মানে দুর্গাপুজোর সময় পেতেছিলাম, তারপর আর তোলা হয়নি, যেহেতু ওখানে তো আর শোয়া টোয়া হয় না, সে কারণে তোলাও হয় না। তো আজকে তুলে দিলাম, আবার একটা নতুন ভালো করে পেতে দেবো, কারণ কালী পুজো আসছে। আর এদিকে কিন্তু আমি রান্না বান্নাটাও বসিয়ে দিয়েছি। ও দেখো ভেন্ডির ঝাল দেওয়া হবে আজকে, সেটা হয়ে গেছে ওখানে, মানে শুকনো শুকনো করে নিয়েছি, এক ফাঁকে সর্ষেও বেটে নিয়েছি। তো বড় শিলে বাটিনি, এই ছোট শিলটাতেই বেটে পরে তাড়াহুড়োর মধ্যে চাপিয়েছিলাম। আর এদিকে ভাতের জলটাও ফুটে গেছিলো, তো ভাতের চালটাও ফেলে দিলাম, এগুলো হোক।
থেকে হঠাৎ অযথা খুঁজে ফেরে প্রেম মনি মুক্তোর ঘরে থেকে দূরে অচেনা বাসর।
চলো ওইদিকগুলো হোক, ততক্ষণে দেখো মাছটা বেছে নিই। তো এই মাছগুলোর জন্য ছাই লাগবে, ইট লাগবে, অনেক কিছু লাগবে। তাও ভাগ্যিস জ্যান্ত নেই, জ্যান্ত থাকলে তো আমি বাঁচতেই পারতাম না। তো চলো চটপট করে বেছে নিই।
পুণ্যি পুকুর।
সেদিন তো তোমরা দেখেছিলে যে গরুই মাছ এনেছিল, শিঙি মাছ এনেছিল। তো এই মাছগুলো তো তোমাদের বলেছিলাম সেদিনই যে এগুলো তো অনেকদিন পর পর খাওয়া হয়। তো আজকে করব হচ্ছে কচু দিয়ে, কারণ কচু দিয়ে মাছ অনেক বছর, মানে <laughs> অনেক বছর নয়, সরি, গত বছর করেছিলাম বলে বুলা বাবা ভীষণ রাগারাগি করেছিল, কিন্তু বুবলা খেতে খুব ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। তো হঠাৎ করে বুবলা বললো, মামি কচু দিয়ে করো না, বাবাকে বলার দরকার নেই, বাবার জন্য আলু দিয়ে দেবে, বাবাকে আলুটা সমেত দেবে, আর খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, এরকমও কিছু বলবো না, চুপচাপ আমরা দুজন মিলে খেয়ে নেবো, বাবা বুঝতেও পারবে না। তো এরকম বলছে, কিন্তু কচু দিয়ে রান্না করলে পরে ওর বাবা বুঝতে পারবে না, ওর বাবা হচ্ছে ভোজন রসিক মানুষ। তো যাই হোক, যখন ওর বাবাকে বললাম যে বুবলা এরকম এরকম বলছে, তো বললো যে ঠিক আছে করো একদিন, না কোনো ব্যাপার নেই, আমি খেয়ে নেবো। তো সেই কারণেই আর কি। তো আমার তো এখন থেকে জিভে পুরো জল পড়ছে বন্ধুরা। এই চ্যাংগরুই মাছগুলো না কচু বেগুন দিয়ে এত ভালো হয়, যদিও আজকে আলু আর কচু দিয়েই করবো, কারণ বুলা বাবাকে আলুগুলো দেবো আর আমরা মা ছেলে মিলে কচুটা দিয়ে খাবো, বেগুন আজকে আর দেবো না। তো আমার মা করতো জানো তো এই রান্নাটা, আর এতে গোলমরিচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ঝাল দিত, কি টেস্টি হতো। তো সেরকম ভাবেই আজকে বানাবো। তো দেখো এখন আমি মাছগুলো ভালো করে ছাই দিয়ে ধুলাম, আর ছাই দিয়ে যেহেতু আঁশগুলো ছাড়ানো হয় সে কারণে না একটু বেশি বেশি করে জল দিয়ে দিয়ে ধুচ্ছি, নাহলে আবার বালি কিরকির করবে সেই জন্য। আর কোতলাটাও ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ মাছের আঁশ শুকোতে নেই, ডিঙতে নেই। তাছাড়া আমাদের ঘরের কাজগুলো সব হয়ে গেছে, তো সেই কারণে আরও। তারপর ওদিকে কিন্তু আমার কলের জলও চলে এসেছে জানো তো। তো ওদিকে আমি কলের জলগুলো একটার পর একটা পাল্টে পাল্টে নিচ্ছি। তো চলো এখন আমি ওই যে জায়গাটাতে মাছ বাছলাম, মানে আঁশ করে রেখেছি, সেই জায়গাটা একটু ভালো করে ঘষে মেজে ধুয়ে দেবো। আর চলো বন্ধুরা, ঘরের কাজগুলো সারতে সারতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। অমিতাভ দাস লিখেছে, দিদি ভাই তোমার রান্না বান্নাগুলো তো অসাধারণ হয়, একদিন খাওয়াবে নাকি? তো দাদা ভাই, তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু যাই হোক, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার রান্না বান্না সুন্দর লাগে এটা বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে কমেন্টটি হচ্ছে শিলিগুড়ি থেকে মহুয়া লিখেছে, দিদি ভাই কখনো যদি শিলিগুড়ি আসো তোমার সাথে অবশ্যই দেখা করব, তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি। তো ধন্যবাদ মহুয়া এত সুন্দর করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর আমারও আমার সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে দেখা করতে ভীষণ ভালো লাগে। এর পরের কমেন্টটি হচ্ছে রূপনারায়ণপুর থেকে চিত্রা সাহা লিখেছে, দিদি ভাই আমি রূপনারায়ণপুর থেকে তোমার ভিডিও দেখি, তুমি আসানসোলের কোন জায়গায় থাকো? তো আমি অনেকবারই বলেছি আমি আসানসোলে থাকি, কিন্তু কোন জায়গায় থাকি আমি সেরকমভাবে বলি না, কারণ কিছু তো জিনিস প্রাইভেট রাখতে আমি চাই, সেই কারণেই আর কি। তবে হ্যাঁ, যদি কখনো তোমাদের সাথে রাস্তাঘাটে দেখা হয় অবশ্যই মিট করো আমার সাথে, অবশ্যই কথা বলবো, আমার ভীষণ ভালো লাগবে।
তারপরের কমেন্টটি হচ্ছে কল্পনা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমি আর আমার শাশুড়ি মা আমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি, আমাদের নামটা নিলে অনেক ভালো লাগবে। আমার শাশুড়ি মায়ের নাম হচ্ছে কমলিকা। তো এই যে দিদি ভাই, তোমার আর মাসিমার দুজনেরই নাম নিয়ে নিলাম, মাসিমাকে আমার প্রণাম দিও আর তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের এই কমেন্টগুলো কিন্তু বেসিক্যালি আমার ফেসবুক পেজে আসে, তো সেখান থেকেই আমি অ্যান্সারটা দিই, কারণ এই ভিডিও আমি ফেসবুকে আর তোমাদের সাথে ইউটিউবে দু জায়গাতেই আপলোড করি, তো সে কারণে। তো দেখো গল্প করতে করতে কত কাজ হয়ে গেল, সাথে কিন্তু আমি মশলাটাও বেটে নিলাম। গুঁড়ো মশলা দিয়ে রান্না করলেও হতো, কিন্তু স্পেশাল রান্নার জন্য চাই স্পেশাল টাচ আর স্পেশাল মশলা। সেই কারণে বাটা মশলার তো জুড়ি মেলা ভার, তো বাটা মশলা দিয়েই আজকে রান্নাটা করব। তো বাটার মশলাটা বেটে নিয়ে তারপর মাছগুলো ভাজতে বসালাম। এদিকে হয়েছে কি জানো, কচু আলু কাটা হয়নি। আসলে কাটা হতো, মা যখন সবজি কাটছিল তখন যদি মাকে বলতাম তাহলে কেটেই দিত, কিন্তু আমার মানে প্রথমে ওই যে বললাম যে আমার প্রথমে প্ল্যান করা থাকে না কি রান্না করব কি না করব। আমিষটা যখন যেটা মন হয়ে যায় করতে করতে চলো আজ এটা করবো, তখন আবার সেটাই মনে হয় করে নিই। তো ওই ঘরের কাজযুগ সারতে সারতে, তাছাড়া সকালবেলাটা শুরু হয়েছিল এত তাড়াহুড়ো করে, আমি কখন স্কুল যাব, ওখান থেকে কিভাবে আসবো, রান্না করব, বুবলাকে আনতে যাব, এই 7-5 ভেবে ভেবে না আমি প্ল্যান করেই উঠতে পারিনি যে কিভাবে কি রান্না করব। তো সে কারণে কাটা হয়নি। যাই হোক, তো এক ফাঁকে কেটে নিলাম। এখানে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি, বাটা মশলাও নিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করি। কিছুই না, মাছগুলো ভেজে তুলেছিলাম, সেই তেলে 5 ফোড়ন আর রসুন দিলাম, তারপর পেঁয়াজগুলো হালকা করে ভাজলাম, তারপর কচু আর আলুটা দিয়ে দিলাম। এটা কিন্তু গাটি কচু, আর আমি কিন্তু সেদ্ধ করিনি, কষিয়ে কষিয়ে রান্নাটা করব। তারপর মশলা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। কষাতে কষাতে কিন্তু আলু আর কচু দুটোই সেদ্ধ হয়ে এসেছিলো। কারণ হচ্ছে যে একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কাটতে হয় এটাতে, এরকমভাবে আমি দেখলে তোমরা যেরকমভাবে কাটলাম ওইভাবেই কিন্তু কাটবে।
মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বিশাল গরম লাগছে। চলো মায়ের জন্য একটু পোস্ত বাটবো, বেটে নিই। আলু কচুটা সেদ্ধ না হলে পরে মাছগুলো দেবো না, মাছগুলো খুব ছোটো ছোটো মাছ তো গলে যাবে। আলু কচুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, আসলে সময় পেলাম না, না হলে কচু আলু আমি তো সেদ্ধ করে রান্না করি, রান্নাটা তাড়াতাড়ি হয়। যাই হোক, <clears throat> গন্ধটা তো বেশ টেস্টি টেস্টি মনে হচ্ছে। তো চলো পোস্তটা বেটে নিয়ে দেরি করবো না, 11:30 বাজে।
এইখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে করেছি একটা পাঁচমিশালি সবজি, আর এখানে হয়েছে ভেন্ডি ঝাল দেওয়া, আর হয়েছে বাঁধাকপির তরকারি। আর মায়ের জন্য একটু পোস্ত বেটে কাঁচা তেল কাঁচা নুন দিয়ে ফুটিয়ে দিচ্ছি, আর ডাল হয়েছে। তো এইদিকে দেখো ঢাকা খুলে দেখছি কচু আলু কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা বেশি ঝোল ঝোল হয় না, হ্যাঁ এটা একটু মাখো মাখো হয়। তোমাদের মনে হচ্ছে হয়তো এখন ঝোল আছে, কিন্তু মাছ দেওয়ার পর এক ফুট ফোটানোর পর একদম পুরো মাখা মাখা হয়ে গেছিলো। তো মাছগুলো দিয়ে এক ফুট ফুটিয়ে নেবো, আর কিছুই লাগবে না। তোমরা আশা করি দেখেই নিয়েছো আমি কি কি দিয়ে রান্নাটা করলাম। রান্নাটা অবশ্যই একবার বানিয়ে খেও, তারপর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, কারণ এটা ভীষণ ভালো লাগে।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5:30। যদিও আমার আরও আগে বেরোনোর কথা ছিল, মানে 5টায় বেরোলে ভালো হতো। আমি ঠিক প্ল্যানটা করতেই পারলাম না যে কখন যাব মার্কেটে, কখন আসবো, সন্ধে দেবো, পুজো আছে, এগুলো মানে আমি প্ল্যান করার অভাবে আমার এরকম হয়ে গেল। এখন জানি না কি হবে। তো আমি চাইছি আজকে এসে পরে আমি একটু সন্ধে দেবো, একটু ধনতেরাসের টুকটাক পুজো আছে সেগুলো করব। যদিও আমাদের সেরকমভাবে হয় না, কিন্তু ওই বললাম না আমি আমার মতো করে অনেক কিছুই করি, তো সেগুলোই করার ইচ্ছে আছে। তো চলো দেখো স্কুটিটা বের করে দিয়েছি। আর তোমার বুবলা টিউশন চলে গেছে, বুবলা আবার তো ডিউটি পথে ওইদিকে যাবো বলেছে। তো চলো একটুখানি কিছু কেনাকাটা করে চলে আসি ঝটপট করে। শুধু শুধু জানো 4টের সময় উঠলাম গো, উঠে নিয়ে কি যে মনে হলো, মনে হচ্ছে দূর এখন থেকে আবার রেডি হবো। তা ব্যাস, তারপরে তো টুকটাক বিকেলের প্রচুর কাজ থাকে যেগুলো এখন শেয়ার করলাম না তোমাদের সাথে। ঘর ঝাড় দিলাম, চা করলাম, না চলো এসে কথা হবে।
আজ হচ্ছে ধনতেরাস। ধনতেরাসের দিন সন্ধ্যাবেলাতে মা লক্ষ্মী, গণপতি বাবা, কুবেরজি, ধন্বন্তরী দেবের কিন্তু পুজো করতে হয়। তো কোনো নিয়ম টিয়ম না, আমি একদম আমার নিজের মতো করে করি। তারপর ইউটিউবে তো এখন রয়েছে টুকটাক নিয়ম, তো ইউটিউবের নিয়মগুলো সত্যি কথা বলতে আমি একদমই মানতে পারি না। তো যাই হোক, যেরকমভাবে প্রতি বছর করি সেভাবেই পুজো করেছি। তারপর একটা যমদীপ দিয়েছি হচ্ছে সদর দরজার বাইরে, সেটা হচ্ছে এই যে চার মুখ প্রদীপটাতে মধ্যে দিয়েছি।
তো আজকে কি হয়েছিল জানো, আজকে আমি স্কুটির লাইট জ্বালাতে পারছিলাম না। আসলে কি বলতো, কখনো মানে লাইটের সুইচটা কোথায় আছে বা লাইটের সুইচ দেওয়া এটা করিই নি। যখনই চালিয়েছি, যতবারই চালিয়েছি প্রত্যেক দিনই মোটামুটি দিনেই চালিয়েছি, রাত্রে কখনো চালাই না। সপ্তমী দিন বুলা বাবাকে নিয়ে ঠাকুর দেখাতে নিয়ে গেছিলাম <laughs> এই বছর সপ্তমীতে, তো তখন ও তো লাইটটা জ্বেলেই দিয়েছিল, তারপর আমি চালিয়েছিলাম। তারপর আবার ফোন করলাম, ও আবার ডিউটি থেকে ছুটি হলো, গেল স্যান্ডেলে গিয়ে আমাকে এমনি তো ফোনে বলে দিয়েছিল একটা সুইচ, যে সুইচটা লাইট ভেবে আমি চালাচ্ছিলাম সেটাতে মানে হাফ প্রেসার, মানে হাফ প্রেস করছিলাম বুঝলে, মানে পুরোটা এদিক থেকে এদিক করা ছিল, সেটা আমি মাঝখানে কুটুক করে আওয়াজ উঠছিল, ওখানে স্টপ করে দিচ্ছিলাম। মানে ব্যাটারি গাড়ি তো বুঝতে পারছি, মানে বুঝতেই পারছি না কোনটাতে কি হয় না হয়, আর সুইচ বাবা একটা দিক থেকে দিক হয়ে গেলে ব্যাস প্রবলেমে পড়ে যাবো। আর তারপর আবার রাতের বেলা রাত হয়ে গেল, তো সেই জন্য নিয়ে ওইটাই ও বললো যে ডান দিকে সুইচটা এদিকে করো, দেখো চলবে। তখন একটু ভরসা পেলাম, একটু একটু মানে পুরোটা করে দিলাম এরকম, তখন দেখলাম লাইটটা জ্বলে গেল। তারপরে আসছি, তার করতেই তো বুলা বাবা এলো। তো ওর সাথে আবার টুকটাক কেনাকাটা ছিল, অনেক কিছু কেনাকাটা করেছি, ওগুলো আজকে আর আমি তোমাদেরকে দেখাবো না। আজকে আমি এখন ধনতেরাসের পুজো করে দিয়েছি, যখন পরে পরে পড়া হবে তখন তোমাদেরকে বলে দেবো যে আমি আজকে কী কিনলাম না কিনলাম। তো যাই হোক, চপ আনা হয়েছিল, মাকে দিয়ে দিয়েছি, বুবলার বাবাকেও দিয়ে দিয়েছি। এখন আমার খাবার পালা, আমি একটু খেয়ে নিগা। 7:30 বাজতে গেল, এবার বুবলা আসবে, তারপর রুটি ফুটি করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।